আসসালামু আলাইকুম, Estimate Master bd র আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের দেখাবো পাইলিংয়ের কাজে ব্যবহৃত যন্ত্রপাতির নাম এবং তাদের কার্যকারিতা। তো চলুন শুরু করি। প্রথমে যে তিনটি খুঁটির মতো দেখা যাচ্ছে সেটাকে তেপায়া বলে। এর সাহায্যে পাইল সংস্থাপনের কাজ প্রথমে শুরু করা হয়। এটার নাম হচ্ছে ড্রিলিং পাইপ। পাইলের জন্য কতটুকু গর্ত খনন করতে হবে সেটুকু গর্ত খনন করার জন্য এই পাইপ ব্যবহার করা হয়ে থাকে। এর মাথায় একটা চিজেল থাকে, চিজেলের সাহায্যে গর্ত খনন করে নিচের দিকে যাওয়া হয় এবং নির্দিষ্ট গভীরতায় পৌঁছানো হয়। এটার নাম হচ্ছে চিজেল। এর সাহায্যেই মাটি গর্ত খনন করে নির্দিষ্ট গভীরতায় পৌঁছানো হয়। এটি বোরিং পাইপের বা ড্রিলিং পাইপের মাথায় থাকে। এটি মূলত মাটি গর্ত খনন করার কাজে ব্যবহার করা হয়ে থাকে বা এর মেন কাজই হচ্ছে মাটি গর্ত খনন করা। এর নাম হচ্ছে কেসিং পাইপ। পাইলের গর্ত খনন করার সময় উপরের মাটি যেন গর্তের ভিতরে ভেঙে না পড়ে এবং গর্ত খননকৃত কাদা পানি যেন উপরে উঠে আসে আসতে পারে, সেজন্য এই কেসিং পাইপটা পনেরো থেকে দশ ফুট বা বিশ ফুটের মতো উপরে পুঁতে দেওয়া হয়। এর নাম হচ্ছে পানির হাউস। পাইলের গর্ত খনন করার জন্য যে পানির প্রয়োজন হয় তার জন্য এই পানির হাউসটা তৈরি করা হয়ে থাকে। এখান থেকে পানি হুস পাইপের সাহায্যে ড্রিলিং পাইপের ভিতর দিয়ে গিয়ে গর্ত খননের কাজে নিযুক্ত হয়ে থাকে। এটা হচ্ছে বালুর হাউস। পাইলের গর্ত খনন করার ফলে যে কাদা পানি এবং বালি তৈরি হয় তা কেসিং পাইপের ভিতর দিয়ে উঠে এসে এই এই হাউসে জমা হয়। এখান থেকে পরবর্তীতে ময়লা পরিষ্কার করা হয়ে থাকে। এর নাম হচ্ছে ট্রিমি পাইপ। পাইলের নির্দিষ্ট গভীরতা পর্যন্ত গর্ত খনন করার পরে সেই গর্তের ভিতরে রডের খাঁচা ঢুকিয়ে কংক্রিট ঢালার জন্য এই ট্রিমি পাইপটা ব্যবহার করা হয়ে থাকে। এর নাম হচ্ছে ফানেল বা হপার। এর মূল কাজ হচ্ছে ট্রিমি পাইপের ভিতরে কংক্রিট ঢালা, অর্থাৎ ট্রিমি পাইপের ভিতরে কংক্রিট ঢালার জন্যই মূলত এটি ব্যবহার করা হয়ে থাকে। এর আর কোনো নির্দিষ্ট কাজ নেই। এর নাম হচ্ছে বাকেট। মিক্সার মেশিন থেকে প্রথমে কংক্রিট এই বাকেটের ভিতরে ঢালা হয় এবং এই এরপর এই বাকেটের সাহায্যে কংক্রিটকে ফানেল বা হপারের ভিতরে স্থানান্তর করে ঢালা হয়। এই ফানেল থেকে আবার ট্রিমি পাইপের ভিতরে যায়, ট্রিমি পাইপ থেকে নির্দিষ্ট গর্তে পৌঁছায়। এর নাম হচ্ছে ক্লাম্প। ড্রিলিং পাইপ বা ট্রিমি পাইপকে আটকানোর জন্য এই ক্লাম্প ব্যবহার করা হয়। যখন ড্রিলিং পাইপ বা ট্রিমি পাইপ পরিবর্তন করার প্রয়োজন হয় তখন এই ক্লাম্প মূলত ব্যবহার করা হয়ে থাকে। সর্বোপরি এর নাম হচ্ছে উইন্স মেশিন। ড্রিলিং পাইপের সাহায্যে গর্ত খনন করা এবং রডের ভিত এবং সেই গর্তের ভিতরে রডের খাঁচা প্রবেশ করানো এবং সেই খাঁচার ভিতরে ট্রিমি পাইপের সাহায্যে ঢালাই করা সমস্ত কাজ এই মেশিনের সাহায্যে করা হয়ে থাকে। আর এটার নাম হচ্ছে স্পাইরাল ড্যাম। এর সাহায্যে স্পাইরাল রিং তৈরি করা হয়ে থাকে। রডের খাঁচা তৈরির জন্য যে স্পাইরাল তৈরি করা হয় তার জন্য এই মেশিন মূলত ব্যবহার করা হয়ে থাকে। একে মিস্ত্রিরা অনেক নামেও ডাকতে পারে। এটার নাম হচ্ছে মিক্সার মেশিন। ইট, সিমেন্ট এবং খোয়া এগুলোকে মিক্সিং করে যে কংক্রিট তৈরি করা হয় সেজন্য এই মিক্সার মেশিনটা ব্যবহার করা হয়। এর নাম হচ্ছে পাইল ব্লক। এটি মূলত পাইলের জন্য তৈরি করা হয়ে থাকে। যখন রডের খাঁচা ঢোকানো হয় তখন রডের খাঁচার ভিতরে স্পাইরাল রিংয়ের সাথে এই ব্লকগুলা দেওয়া হয়ে থাকে।
এটা হচ্ছে ক্লিয়ার কভার ফর্মা বা ব্লকের ফর্মা। পাইলের ভিতরে যে বৃত্তাকার ব্লক ব্যবহার করা হয় সেটা তৈরির জন্যই এই ফর্মাটা ব্যবহার করা হয়ে থাকে। আর এটার নাম হচ্ছে চেন। ট্রিমি পাইপ বা ড্রিলিং পাইপ যখন কোনো কারণে আটকে যায় তখন এটা ট্রিমি পাইপ বা ড্রিলিং পাইপের ভিতরে লাগিয়ে এর সাহায্যে নড়াচড়া বা ঘোরানো হয়ে থাকে। আর এই হলো পাইলিংয়ের কাজে ব্যবহৃত যন্ত্রপাতির নাম ও তাদের কাজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেজন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।